Good afternoon friend, চশমা পরে দেখছো কারণ এটা দেখছিলাম, এখানে কি করে করতে বলেছে সেটা দেখছিলাম। কেন বলো তো, এটা ফার্স্ট টাইম করছি। এই যে কি বলো তো, snack ট্যাক snack ট্যাক Italian veg soup. তো চার কাপ হবে আর কি, চারজনকে দেওয়া যাবে। এই মিক্সটা চার কাপ জলে মেশালে হবে। তিন মিনিট ফুটিয়ে নিতে বলেছে, সেটাই দেখছিলাম ইনস্ট্রাকশনটা, সেই জন্য চশমা পরেছিলাম। তো এখন আড়াইটা বা দুটো পঁয়ত্রিশ মতো বাজে। আজকে হচ্ছে সেভেন্টিন্থ মার্চ, তোমার হচ্ছে গিয়ে মানডে। আর আমরা তো সকালেই ভাত খাই জানো, ওদের বাবা অফিসে গেছে। কালকে আমার মেয়ের, বড় মেয়ের এক্সাম আছে, এআই এর লাস্ট এক্সাম, টেন্থের board, C B S E A I artificial intelligence, eighteenth March আর কি আছে, সেটা হচ্ছে কালকে। আজকে তো সেভেন্টিন মার্চ। তো আমরা সকালে খেয়েছি, এখন আড়াইটা বাজে। তো কিছু তো দেবো, তো এই স্যুপটা বানাবো, আমি নিজেও খাবো, ওদেরকেও দেবো, ওদের বাবা তো অফিসে।
Jumping,
তো চলো তোমাদের সাথে বানাই দিই, রিভিউ দিই যে এই স্যুপটা আসলে কেমন লাগছে, বাচ্চারাও দেবে।
jumping, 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 jumping.
আর দুটো পঁয়ত্রিশ মতো বাজে, ঠিক আছে, বানাতে বানাতে পৌনে তিনটে। চলো রান্নাঘরে যাই। এই যে দেখো জল বসিয়ে দিয়েছি, এখনো গরম হয়নি, কারণ গরম হওয়ার পর মেশানোর কথা বলেনি। জল আর এটা একসাথে ঢেলে
রাখতে হবে,
মানে বাড়িয়ে আর এই তিন মিনিট আর কি ইয়ে করতে হবে, মিশিয়ে নাড়তেই হবে আর কি সব সময়, যেটা হয় রেডিমেড স্যুপ এরকমই।
রাখতে হবে।
এর মধ্যে নুডলসও দেওয়া আছে বন্ধুরা, ড্রাই মাশরুম দেওয়া আছে, তারপরে কি নাম ওটার, ক্যারেট, গাজর দেওয়া আছে,
তাই মোটরে দেওয়া আছে।
আর কর্ন স্টার্চ তো থাকেই, আর এইসব দেওয়া আছে।
বলো।
দেখাবো ব্যাক ক্যামেরায় যে কেমন।
ও ম্যাগি এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুডলস দেওয়া আছে, দেখো নুডলসও দেওয়া আছে।
আমি জানতাম না এর মধ্যে।
হ্যাঁ, টমেটো দেওয়া থাকবে, ভেজ স্যুপ টমেটো।
আমার আর কি আছে? আর কিছু আছে বলো?
তুমি কোথায় যাচ্ছ বাবা?
মানে হাত
হাত ধুয়ে কি হবে?
না, এরকম এইখানটাই,
ও
তাই জন্য বলছি তোমার করে যাই তো।
তো আমার মেয়ে একটু পড়াশোনা করে উঠলো, ব্রেক নিল, তো আর বলি আমি এটা রেডি করে দিই, ওকেও দেবো, আমরাও খাবো। আমরাও সেই দশটার সময় ভাত খেয়েছি সকালে চা খাওয়ার পরে। ওহো দেখো তুমি এই জন্যে আমার দেখো কত ডিস্টারবেন্স করে বাচ্চাটা, একদিকে মন দিতে পারি না, তার মধ্যেই যতটা সম্ভব করার চেষ্টা করি বন্ধুরা, অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবল, বুঝেছো?
সরি মা,
আমি কি দেখছি বলো তো, এর মধ্যে রয়ে গেল না তো, নষ্ট করা আমার পছন্দ নয়। হুম হুম, এটা সত্যি কথা। আবার তুমি দেখো এই যে জলের আওয়াজ করছো, আমার ডিস্টার্ব হচ্ছে, তুমি কোথায় যাও না।
সরি মা, কি তুমি জানো যে এটা যদি তুমি ইয়ে করো না, এই কি বলো তো বন্ধুরা, যদি এক্ষুনি আর কি জল বের করে অ্যাকোয়াগার্ড থেকে, তো ওরকম মেশিনটা আওয়াজ করবে হালকা। ও জল টানছে, আবার ফিল্টার করছে, যতটা নিয়ে নিল ততটা তো সেটা ইয়ে করবে না, ভরপাই যাকে বলে। তো ওর আমার এখানে শুটিং করলেই ওরা করতেই লাগবে, নইলে ওকে রান্নাঘরে না ঢুকলেও হবে আমার মেয়েকে, কিন্তু তা তো হবে না বলো, আনডিস্টার্ব ছেড়ে দেওয়া যাবে না তো মাকে, তাহলে কি হলো বলো? নইলে ও চাইলে অন্য ঘরে খেলতে পারে, চাইলে টিভি দেখতে পারে, না তা কেন করবে গো? তাহলে যে সুবিধা হয়ে যাবে মমের।
এই দেখো তুলে
না আমার কিন্তু রাগ ধরছে, দেখো ঠিক হয়ে যাচ্ছে, ঠিক তো হবেই না, যত গরম হবে তত ঠিক হবে। এই জন্য কর্ন স্টার্চ যেটা কর্নফ্লাওয়ার আর কি, সেটা হ্যাঁ
কি সুন্দর গন্ধ। হ্যাঁ, শুনে দেখবে
এটা রেডি হয়েই গেছে, গোলমরিচ টোলমরিচ দেওয়া আছে দেখাই যাচ্ছে,
তার সঙ্গে গোলমরিচের গন্ধ হচ্ছে যায় যায়।
নুন টুন কিচ্ছু দেওয়ার দরকার নেই, অলরেডি সব দেওয়াই থাকে। রেডি স্যুপগুলোতে নুন দেওয়াই থাকে, যতটা পরিমাণ জল বলে না ততটা পরিমাণ হিসেবে দেওয়াই থাকে। একদম রেডি হয়ে গেছে। এই দেখো এটা স্যুপের কনসিস্টেন্সি চলে এসেছে, স্যুপে স্যুপে স্যুপের ঘনত্ব কনসিস্টেন্সি, তার জন্য এই দেখো হয়ে গেছে। এটা তিন মিনিট বলেও সে, চলো সাড়ে তিন মিনিট হতে চললো প্রায়, হয়নি এখনো, হয়তো এই এতক্ষণে হলো। চলো এই দেখো বন্ধুরা, এটা তো তোমাদেরকে দেখাবোই আমি।
হয়ে যায়
এ দেখো কালো কালো দেখা যাচ্ছে, ওটা ড্রাই মাশরুম। এই যে এই যে যেগুলো ঝুরি ভাজার মতো দেখা যাচ্ছে ওগুলো নুডলস। খেয়ে এবার আমরা তিনজন ইয়ে করব তোমার, যে রিভিউ দেবো যে কেমন আসলে হয়েছে।
মজা করবো। হ্যাঁ,
এই যে দেখো আমার দুই মেয়েকে দিয়েছি, খেয়ে তোমাদেরকে রিভিউ দেবে। যে পৌনে তিনটে বাজে এখন বন্ধুরা।
ছড়ের মোটর মোটর এবার আছে।
হ্যাঁ কেমন?
টক টক টাইপের টমেটো মানে
হালকা টক টক হবেই তো, টমেটো স্যুপ টাইপের কালারটাও না, ওই যে ইয়েতে দেয় ফ্লাইটে বা ইয়েতে তোর ট্রেনে।
টমেটো
কই দেখি আরেকজন, সারা তোমাকে তোমার রিভিউ নেবো বলে বসে আছে। দাও কেমন লাগে হয়েছে বলো, ভালো কি ভালো না? টক, হালকা টক লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ট্যাঙ্গি, ট্যাঙ্গি না ট্যাঙ্গি, ট্যাঙ্গি কিন্তু ভালো না।
হ্যাঁ।
আমি কিন্তু খাইনি এখনো বন্ধুরা, ওদের রিভিউ নেব তারপর আমি খেয়ে দেখাবো। চলো তো চলো বন্ধুরা, আমি ফার্স্ট সিপ নি, সিপ ফার্স্ট বাইট তো নয়, এসআইপি সিপ নাকি রে?
কি হ্যাঁ
হুম, ট্যাঙ্গি, টক টক, একটু টক ভাবটা বেশি আছে, মানে যেমন ইয়েতে হয় আর কি টমেটো স্যুপে, ট্যাঙ্গি ভালো, রিফ্রেশিং।
গাজর নয়,
হুম,
ম্যাগিটা খেয়ে দেখিনি।
ভালোই, খারাপ না। যারা ভেজ স্যুপ খেতে ভালোবাসে, অফার প্রাইসে পেলাম তো নিয়ে এলাম। চলো বন্ধুরা, ভালোই, খারাপ না, রিভিউ বলতে ভালোই।
এই ম্যাগি দিবা তো?
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
হ্যাঁ, সাথে থাকো।
চলো, বাবাই।